নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা ঊনষাট, ষষ্ঠ পরিচ্ছেদ, জীবের চৈতন্যদাতা। কলিকাতায় অবস্থানকালে শুনিয়াছিলাম, অধ্যাত্ম জীবন এক সুনির্দিষ্ট এবং উপলব্ধির বস্তু। বিশেষ বিবেচনাপূর্বক উহা বরণ করিতে হয় এবং কতকগুলি সুপরিচিত পন্থা অবলম্বনেই উহা লাভ করা যায়। হিমালয়ে পৌঁছিয়া দেখিলাম, উহার মূল কথা হইল ভগবানের প্রতি গভীর আকুল প্রেম, প্রবল উৎকণ্ঠার সহিত সেই অনন্তের অন্বেষণ, যাহা যথাযথ বর্ণনা দিবার আশাই করিতে পারি না। আর আমার গুরুদেবের ইহাই বিশেষত্ব যে অপরে যেখানে উপায়ের আলোচনাতেই ব্যস্ত, তিনি সেখানে রীতিমতো আগুন জ্বালিতে পারেন। অপরে যেখানে একটা নির্দেশ মাত্র দেন, তিনি সেখানে বস্তুটিকেই ধরাইয়া দেন। আমার বক্তব্য বিষয় অতি বিশদভাবে বলিতে চাই। তাহার শিষ্যত্ব গ্রহণ করার পর বরাবর আমার কাজ ছিল কতকটা যেন অপরের মনের ভাব ধরিতে পারা। আমি কেবল এই দাবি করিতে পারি যে স্বামীজির শক্তির বিভিন্ন গতিপথের সহিত আমার এতটা ঘনিষ্ঠ পরিচয় ছিল যে ওই সম্পর্কে নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতা হইতে বলিতে পারি। আর যেহেতু আমি বিশ্বাস করি কোনো জড় বস্তুর ন্যায় কোনো অভিজ্ঞতাও কতকগুলি সুনির্দিষ্ট নিয়মের অধীন, অতএব যেসব অবস্থার মাধ্যমে আমার ঐরূপ অভিজ্ঞতা লাভ হয় তাহাদের যথাযথ বর্ণনা দিবার চেষ্টা করিব। ব্যক্তিগত ঘটনা বা অনুভূতি সম্পর্কে স্বামীজি ছিলেন অত্যন্ত চাপা প্রকৃতির। অবশ্য জগতের বিভিন্ন স্থানে বহু ব্যক্তি তাহার নিকট নিজ নিজ দোষ উদ্ঘাটন করিয়াছে, কিন্তু আধ্যাত্মিক গুরুর পদ হইতে নিষ্কৃতি লাভের জন্য কেহই বোধ হয় তাহার মতো ব্যাকুলভাবে চেষ্টা করে নাই। এমনকি কোনো ব্যক্তিবিশেষকে উদ্দেশ্য করিয়া নহে, অথচ নিজ ব্যক্তিগত অনুভূতির সহিত ঘনিষ্ঠ প্রকাশ ব্যতীত যাহার উত্তর দেওয়া চলে না, এমন সব প্রশ্নে তাহার মুখ আরক্তিম হইয়া উঠিত এবং অন্তরের ভাব অপরের নিকট ব্যক্ত করিতে সংকোচ বোধ করিতেন। লন্ডনের ক্লাসগুলিতে কখনো কখনো দেখিয়াছি কতকগুলি প্রশ্ন জোর করিয়া তাহার উপর চাপানো হইয়াছে, যেমন সমাধিকালে কি রূপে অনুভূতি হয় ইত্যাদি। সে সময় উপস্থিত সকলেই বুঝিতে পারিতেন যে ঐরূপ ধরনের প্রশ্নের পরিবর্তে বরং অসাবধানতাবশত তাহার কোনো অনাবৃত স্নায়ু জোরে চাপিয়া ধরিলে উহা সহ্য করা তাহার পক্ষে সহজ ছিল। স্বামীজি নিজেই তাহার দলের সহিত আমার যাইবার কথা উত্থাপন করেন। উদ্দেশ্য, ভারতে আমার উপর যে কার্যের ভার অর্পণ করিবার ইচ্ছা, সে বিষয়ে স্বয়ং শিক্ষা দিবেন। এই শিক্ষাদানের পদ্ধতি ছিল অতি সাধারণ। সকলেই একত্র বারান্দায় অথবা বাগানে উপবেশন করিতাম, কথাবার্তা মনোযোগ সহকারে শুনিতাম। যিনি যতটা পারেন গ্রহণ করিতেন এবং পরে ইচ্ছামতো আলোচনার স্বাধীনতা ছিল। আমার যতদূর মনে পড়ে, আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের সারা বৎসরের মধ্যে মাত্র একদিন আধ ঘন্টার জন্য তিনি আমাকে তাহার সহিত একাকী ভ্রমণ করিতে আহ্বান করেন। আমাদের কথাবার্তা ব্যক্তিগত সংক্রান্ত না হইয়া আমার ভাবী কার্যের উদ্দেশ্য ও প্রণালী সম্পর্কেই হয়। তখন গ্রীষ্মকাল প্রায় শেষ হইতে চলিয়াছে এবং আমিও আমার কার্য সম্বন্ধে কিছুটা বুঝিতে আরম্ভ করিয়াছি। এ বিষয়ে সন্দেহ নাই যে কোনো বিশিষ্ট চিন্তাশীল ব্যক্তিকে কেন্দ্র করিয়া যে দল গড়িয়া ওঠে, ওই দলের সকলের সহিত তাহার একটি নিগূঢ় ভাব সম্বন্ধ স্থাপিত হয় এবং ওই সম্বন্ধের মাধ্যমেই তাহার ভাবাদর্শ চারিদিকে পরিব্যাপ্ত ও জনসমাজ কর্তৃক পরিগৃহীত হয়। এমনকি একজন গণিতবিদ তাহার সমকালীন ব্যক্তিবর্গের উপর সেই পরিমাণে স্বীয় প্রভাব বিস্তার করিতে সমর্থ হন, যে পরিমাণে তাহার চিন্তা ভাবের মাধ্যমে প্রচারিত হয়।
কিন্তু এই ভাব সম্বন্ধের কোনো নির্দিষ্ট রূপ নাই। বিভিন্ন ব্যক্তির নিকট উহা বিভিন্ন আকার ধারণ করে। কেহ তাহাকে দাস ভাবে, কেহ ভ্রাতা, সখা বা বন্ধুরূপে, কেহ বা সেই অলৌকিক পুরুষকে নিজের প্রাণপ্রিয় সন্তান রূপে দেখিয়া থাকেন। ভারতবর্ষে এই সকল ব্যাপার এক পূর্ণাঙ্গ বিজ্ঞানে পরিণত হইয়াছে এবং সকলে অসংকোচে বুঝিয়া এবং মানিয়া লয় যে এইরূপ কোনো ভাব সম্বন্ধ স্থাপন ব্যতীত সাধারণ ব্যক্তির পক্ষে কোনো বিরাট ধর্ম আন্দোলনের দ্বারা প্রভাবিত হওয়া সম্ভব নহে। আমার নিজের কথা বলিতে গেলে ধর্মরাজ্যে আমি তাহার কন্যাস্থানীয়া হইয়া উঠিলাম। এই সম্পর্ক অতি মধুর এবং স্বামীজির জীবিতকালে যাহাদের সহিত আমার পরিচয় ঘটে সেই সকল ব্যক্তি ও সম্প্রদায় সকলেই আমাকে ওই চক্ষে দেখিতেন। কিন্তু এই যাত্রার প্রারম্ভে যখন অন্যান্য বিষয়ের ন্যায় এই বিষয়টিও আমার নিকট প্রতিভাত হয় নাই, তখন আমি যেন প্রকৃতই দিশেহারা হইয়া পড়ি। সত্যই আমার মহা সৌভাগ্য যে সেই সময়ে শিক্ষক রূপে লাভ করি স্বামী স্বরূপানন্দ নামে পরিচিত এক তরুণ সন্ন্যাসীকে। তিনি আমাকে বাংলা এবং হিন্দু ধর্মশাস্ত্র শিক্ষা দিতেন। কারণ আমার সর্বদা মনে হইয়াছে, যেমন দর্পণ সংকেত হেলিওগ্রাফ বৃহৎ ও ক্ষুদ্র দর্পণের পরস্পরের সংকেত মার্গে অবস্থিত হইলে সেখানকার সমুদয় তথ্য অবগত হওয়া যায়, সেইরূপ এই ঘটনার ফলে আমরা যে ঘনীভূত ভাবরাজ্যে বাস করিতাম তাহার কতকটা ধরিতে ও বুঝিতে সমর্থ হই। আমি মঠের ঠাকুর ঘরে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষালাভ করিবার কয়েকদিন পরেই স্বামী স্বরূপানন্দ মঠে আশ্রয় লাভ করেন। কিন্তু অল্প কয়েক সপ্তাহ ব্রহ্মচারী রূপে অবস্থান করিবার পরেই তিনি স্বামীজির নিকট গৈরিক বস্ত্র লাভ করিয়া সন্ন্যাসী হন। তাহার মনে দ্রুত বিকাশ লাভের কাহিনী আমার নিকট বিশেষ চিত্তাকর্ষক ছিল। বাল্যকালে তিনি বৈষ্ণব ধর্মমতে লালিত হইয়াছিলেন এবং এই মতে ঈশ্বরকে দয়াল প্রেমময় প্রভু ও জগৎপাতা এবং শ্রীকৃষ্ণকে অবতার ও জগৎত্রাতা রূপে ধারণা করা হইয়া থাকে।
বস্তুত এই ধারণা পাশ্চাত্য খ্রিস্টধর্মেরই অনুরূপ। কিন্তু ইহার পরেই সচরাচর সকলের জীবনে যেরূপ ঘটিয়া থাকে, তাহাকেও সেই বিতৃষ্ণার সম্মুখীন হইতে হয়। তরুণ বয়সে হৃদয়ে যখন পরোপকার বৃত্তি প্রবল থাকে, সেই সময়ে তিনি কয়েকটি ঘটনা প্রত্যক্ষ করেন, যাহা তাহার নিকট অত্যন্ত অবিচারমূলক বলিয়া মনে হইয়াছিল। ফলে তিনি এই মর্মান্তিক সত্য হৃদয়ঙ্গম করেন যে এ জগতে বলবানেরই জয় এবং ঈশ্বর পরম কারুণিক। শৈশবকালের এই মধুর কল্পনায় আর বিশ্বাস রাখিতে পারেন না। একটি কাহিনী আমার মনে আছে। একদিন রাস্তায় ভিড়ের মধ্যে যাইবার সময় তিনি দেখেন এক দরিদ্র স্ত্রীলোক হাঁটু গাড়িয়া বসিয়া অনুচ্চস্বরে কাঁদিতে কাঁদিতে ধুলা হইতে একটি একটি করিয়া এক মুঠা চাউল খুঁটিয়া তুলিতেছে। ওই পথ দিয়া এক ব্যক্তি যাইতেছিল, তাহার ধাক্কা লাগিয়া স্ত্রীলোকটির হস্তস্থিত পাত্র হইতে চাউলগুলি মাটিতে পড়িয়া যায়। এই দৃশ্য দেখিয়া স্বরূপানন্দ গভীর দুঃখে চিৎকার করিয়া উঠিয়াছিলেন, ঈশ্বর যদি থাকেন তবে তিনি কি করছেন? কেন তিনি এসব ঘটনা রোধ করতে পারেন না? কেন তিনি এসব ঘটনা রোধ করেন না? এই ধরনের দুই তিনটি ঘটনা এক বৎসরের মধ্যে তাহাকে এরূপ মানসিক তীব্র যন্ত্রণার মধ্যে ফেলিয়া দিল যে জীবনে আর কখনো অটুট স্বাস্থ্য কাহাকে বলে তিনি জানিতেন না। কিন্তু পরে ওই দুঃখ হইতে নিষ্কৃতি লাভ করিয়া তিনি পরম শান্তি লাভ করেন। জীবনের প্রতি এক অপরিবর্তনীয় দৃষ্টিভঙ্গি ওই শান্তির মূল। তিনি কৃতসংকল্প হইলেন, স্বপ্ন ভাঙিয়া ফেলিতে হইবে। অর্থাৎ ভগবান বুদ্ধের আবির্ভাবের পূর্বে এবং পরে সহস্র সহস্র ভারতীয় ব্রহ্মচারীর ন্যায় তিনিও একই সিদ্ধান্তে উপনীত হইলেন। ঈশ্বর সিংহাসনের উপর বিরাজ করিতেছেন এবং মানব নতজানু অবস্থায় তাহার পদতলে উপবিষ্ট, এইরূপ কোন চিত্র কল্পনা করিয়া সমস্যার চরম সমাধানের চেষ্টা অতঃপর তাহার পক্ষে অসম্ভব হইয়া পড়ে। বরং তাহার মনে হইল, অজ্ঞতা এবং স্বার্থপরতাই এই সকল স্বপ্ন ও সুখ দুঃখ, ন্যায় অন্যায় প্রভৃতি অন্যান্য যেসব স্বপ্ন দ্বারা আমাদের এই পরিদৃশ্যমান জগৎ গঠিত, তাহার মূল কারণ। অতঃপর সকল দ্বন্দ্ব হইতে নিষ্কৃতি লাভ ও সেই চরম একত্ব অবস্থা সাক্ষাৎকার করিবার জন্য হিন্দুরা যাহাকে মুক্তি বলিয়া অভিহিত করেন এবং যতদূর সম্ভব অন্তর্দৃষ্টি ও নিশ্চয়তা লাভ করিবার জন্য তিনি দৃঢ় সংকল্প করেন, মায়াকে জয় করিতেই হবে। এখন হইতে সেই উচ্চতম অবস্থা লাভ করিবার জন্য নিজের সর্বশক্তি নিয়োগ করাই যেন তাহার একমাত্র উদ্দেশ্য হইয়া উঠিল। ইহার পর তাহার পিতৃগৃহে বাসের অবশিষ্ট কয়েক বৎসর মঠবাস অপেক্ষা যে কঠোরতর ছিল, তাহা নানাভাবে বুঝিতে পারা যায়। বহু বৎসর পরে আলমোড়ায় তাহার নিকট গীতা অধ্যয়নকালে ভগবৎ প্রেমকে আকুল তৃষ্ণার সহিত কেন তুলনা করা হয় তাহা বুঝিতে পারি। স্বামী স্বরূপানন্দের শিক্ষাধীনে আমি সমগ্র মন প্রাণ দিয়া ধ্যান অভ্যাস করিতে আরম্ভ করিলাম। তাহার নিকট এই সহায়তা না পাইলে সে অমূল্য অবসর আমার জীবনে সম্পূর্ণ ব্যর্থ হইয়া যাইত। গুরুর সহিত এই কালে আমার সম্পর্ক ছিল দ্বন্দ্ব ও সংঘর্ষে পূর্ণ। এখন আমি বুঝিতে পারি, শিখিবার বিষয় অনেক ছিল, কিন্তু সময় ছিল কত অল্প। শিক্ষার্থীর অহং নাশই ছিল শিক্ষার প্রথম সোপান। কিন্তু এই সময়ে আমার সযত্ন পোষিত সংস্কারগুলির উপর যে নিত্য আক্রমণ ও তিরস্কার বর্ষণ হইত, তাহার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। দুঃখ ভোগের কারণ অনেক সময় খুঁজিয়া পাওয়া যায় না। এক অনুকূল ভাবাপন্ন প্রিয় আচার্যলাভের স্বপ্ন ধীরে ধীরে অন্তর্হিত হইয়া তাহার পরিবর্তে উদাসীন এবং হয়তো বা মনে মনে বিরূপ এইরূপ এক ব্যক্তির চিত্র কল্পনা করিয়া আমি তখন যে পরিমাণে দুঃখবোধ করিয়াছিলাম, এখন তাহার যুক্তিসঙ্গত কোনো কারণ নির্দেশ করিতে যাওয়া বিড়ম্বনা মাত্র। সৌভাগ্যবশত সেবা কার্যে যোগদান করিব বলিয়া যে সংকল্প করিয়াছিলাম, তাহা প্রত্যাহার করিবার কথা মুহূর্তের জন্য আমার মনে উদিত হয় নাই। কিন্তু যত দিন যাইতে লাগিল, আমি হৃদয়ঙ্গম করিলাম এই সেবাকার্যে কোনো ব্যক্তিগত মধুর সম্পর্ক থাকিবে না।
অবশেষে এমন সময় আসিল যখন এই তীব্র যন্ত্রণা অসহনীয় হইয়া উঠিতে পারে, এই কথা চিন্তা করিয়া আমাদের দলের মধ্যে যিনি বয়োজ্যেষ্ঠা অনুগ্রহপূর্বক স্বামীজির নিকট এই বিষয় উল্লেখ করিলেন। স্বামীজি নীরবে সব শুনিলেন এবং চলিয়া গেলেন। কিন্তু সন্ধ্যার সময়ে তিনি আবার আসিলেন। আমাদের বারান্দায় একত্র দেখিয়া তিনি তাহার দিকে তাকাইয়া বালকের ন্যায় সরলভাবে বলিলেন, তোমার কথাই ঠিক, এই অবস্থার পরিবর্তন একান্তই দরকার। আমি একাকী জঙ্গলে যাচ্ছি, নির্জন বাসের ইচ্ছা, আর যখন ফিরব শান্তি নিয়ে আসব। তারপর স্বামীজি উপরের দিকে দৃষ্টিপাত করিয়া দেখিলেন আমাদের মাথার উপর নবীন চন্দ্রের শোভা। সহসা দিব্যভাবে তাহার কণ্ঠ আবিষ্ট হইয়া উঠিল, বলিলেন, দেখো, মুসলমানেরা দ্বিতীয়ার চাঁদকে বিশেষ সমাদর সমাদরের চোখে দেখে। এসো, আমরাও এই নবীন চন্দ্রমার সঙ্গে নবজীবন আরম্ভ করি। কথাগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে তিনি হাত তুলিলেন এবং নীরবে তাহার সর্বাপেক্ষা বিদ্রোহী শিষ্যকে হৃদয়ের অন্তঃস্থল হইতে আশীর্বাদ করিলেন। ইতোমধ্যে শিষ্য তাহার সম্মুখে নতজানু হইয়া বসিয়াছেন। মিলনের অপূর্ব মাধুর্যে সেই মুহূর্তটি নিশ্চিত সমুজ্জ্বল হইয়া উঠিয়াছিল। তথাপি এই মুহূর্ত ক্ষত আরোগ্য করিতে পারে না পারে, কিন্তু যে মোহভঙ্গ ভাঙিয়া শতখণ্ড হইয়া গিয়াছে তাহাকে আর ফিরাইয়া আনিতে পারে না। এই ঘটনাটি লিপিবদ্ধ করিবার কারণ যাহাতে পরের ঘটনাটি বিবৃত করিতে পারি। বহু বহু বৎসর পূর্বে শ্রীরামকৃষ্ণ তাহার শিষ্যগণকে বলিয়াছিলেন, এমন দিন আসিবে যখন তাহার প্রাণপ্রিয় নরেন্দ্রের স্পর্শমাত্রে জ্ঞানবান করিবার যে শক্তি জন্মগত তাহা বিকাশ লাভ করিবে। আলমোড়ায় এই সেই সন্ধ্যাকালে আমি এই ভবিষ্যদ্বাণীর সত্যতার প্রমাণ পাইয়াছিলাম, কারণ একাকী ধ্যানে বসিয়া আমি অনুভব করিলাম আমি এক অনন্ত মঙ্গলময় সত্তায় মগ্ন হইয়া গিয়াছি। সেই গভীর সত্তার স্বরূপ অহংপূর্ণ বিচারের দ্বারা কখনো জানিতে পারি নাই। ইহা ব্যতীত আমি একথাও হৃদয়ঙ্গম করিলাম যে হিন্দু ধর্মে যোগশাস্ত্রে যে অনুভূতির উল্লেখ আছে তাহা এই জড়ভূমিতে সহজভাবে নিত্য প্রত্যক্ষ।
আর এই সর্বপ্রথম আমি জানিলাম যে শ্রেষ্ঠ আচার্য এই রূপেই ব্যক্তিগত সম্পর্কের অবসান করেন, উহার পরিবর্তে নিরাকার দর্শন লাভ হইবে বলিয়া। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম।